হায় হায় রে, এত সুন্দর মহিলাটাকে কে দুঃখ দিল? Follow me.
ঠিক আছে, বাস বাস।
সে নাড়ুদারে একটা শুটিং চলছে এখানে কমেডিয়ান।
তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল এবং রাজেশ মাহাতো ফেসবুক পেজ। তো এই চ্যানেলের মাধ্যমে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই আরো একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন ধরনের শিল্পীর সাক্ষাৎকার দেখেছেন এই চ্যানেলের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও দেখেছেন। তো আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা রকমের ব্লগ ভিডিও। আজকের একটা কমেডিয়ান ব্লগ ভিডিও আমাদের যে সুপারস্টার মেগাস্টার মানসদা আছে, সেই মানসদার চ্যানেলে হরিজন কমেডি চ্যানেলে আসছে বিখ্যাত যে এখন ভাইরাল ট্রেন্ডিং পুরুলিয়ার একদম নাম উজ্জ্বল করা নাড়ুদা। সেই নাড়ুদাকে নিয়ে এখন সবাই ভাইরাল এবং নাড়ুদাকে নিয়ে সবাই ভাইরাল হয়েও গেছে। যারা নাড়ুদাকে নিয়ে ভিডিও করেছে সবাই কিন্তু মানে ছোট চ্যানেল হলেও সে ভাইরাল গেছে। তো সেই নাড়ুদাকে নিয়ে নাড়ুদাকে নিয়ে একটা লিরিক্স লিখেছে আমাদের মানসদা, সেইটারই আজকে শুটিং হবে। সেই শুটিং এর দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, ভিডিওতে অনেক মজা পাবেন। কারণ ভাইরাল নাড়ুদাকে নিয়ে নাড়ুদার সেই চপের দোকান, নাড়ুদার বেটার বউ, নাড়ুদার বেহাই বেহান, নাড়ুদার ঠাকুরজি সবাইকে দেখা হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই
মা গো, আমার কি সর্বনাশ করলো গো, ভিতরে ভিতরে মারি ভয়ে আমার আট বছরের ছেলেটার বেটার বউ করে দিল গো।
নাতি নাতি এ নাতি নাতি কে আনলি? নাতি হ্যাঁ দিদি, কাঁদছিস কেন?
আমার একটা ছেলে ধরে।
তাহলে প্রথম নাতিটা একটু লাও।
এটা হচ্ছে নাড়ুদার বেটা, বেটা আবার আসবে শুটিং এ। ওই যে চালা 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 চলে না মানুষ।
ওই ওই পজিশনে থাকে। One two three ready.
হ্যাঁ মান, কি হইলো, কাঁদছিস কেন?
হ্যাঁ কামানি, চপের চপের ভিতর আলু ঢুকাচ্ছিস ঢুকলো। এই গেছে না।
মানে আর একটু।
ওটা ডাইরেক্টর বটে, ডাইরেক্টর আছে আর এদিকে প্রডিউসার আছে, ডাইরেক্টর আর এদিকে প্রডিউসার হরিজন কমিটির।
এই যে ডাইরেক্টর হরিজন কমেডি।
এবার মানে এক্সপ্রেশন দেখান দিচ্ছে সুস্মিতাকে, সুস্মিতা তো নতুন আছে, তাহলে ওকে দেখান দিচ্ছে সব কিছু। ঠিক আছে চলো কন্টিনিউ, চলো কন্টিনিউ ব্লগটা জুড়ে থাকো।
হে কামানিয়া, তুই চপের ভিতরে আলু ঢুকাছিস ঢুকা, আমার অবলা ছেলেটারও বহু ঢুকান দিবি।
ঠিক আছে।
সব কাটাই দরকার নেই,
ভারতের নাম্বার ফাইভ নাম্বারে চলছে নাড়ুদা। আগে এক নম্বর ছিল, এখন ফাইভ নম্বর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ইউএস থেকে ভিডিও দেখছে নাড়ুদার অনেক অনেক জায়গা থেকে।
বাহ,
সে নাড়ুদারে একটা শুটিং চলছে এখানে কমেডিয়ান সমাজ সমাজ সেবক ভিডিও চলছে।
আচ্ছা নাড়ুদা, হ্যাঁ সেই কাঁটারির নাড়ুদার।
হ্যাঁ নাড়ুদা, যেটা বাস্তব জীবনে ঘটে, কাঁটাদের নাড়ুদা বাস্তব জীবনে ঘটে, সেই নিয়েই একটা ভিডিও এখানে চলছে নাড়ুদার trending video.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
One two three ready.
ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো, ওম নমো গণেশায় নমো।
এই ওই মন্ত্রপাত বাদ দিয়ে।
দাদা দাদা হ্যাঁ হ্যাঁ রেডি বলবে তখন।
হুম
এদিকে ভালো না। One two three ready.
এই বাবা, এই মন্ত্র পাঠ বাদ দিয়ে হ্যালো গাইস, হ্যালো গাইস, ওই দেখো
রেডি.
ঝাপাই ঝাপাই আসবে।
পুরো ডায়লগটাকে বল, পুরো ডায়লগ কাস্টমার।
হ্যালো গাইস, আমি নাড়ুর বেটার বউ বলছি কুড়ুকতুকা থেকে। এটা আমার শ্বশুর মশাই, দেখতে পাচ্ছ। তো একটু লাইক শেয়ার কমেন্ট করবে আমার।
বউ, এইটা হচ্ছে নাড়ুর বউ। তো পুরা শুটিং চলছে, পুরা শুটিং জমে গেছে বুঝলে। ডাইরেক্টর প্রডিউসার আছে মানস দা। মানস দা এই তো এখন বুঝে আছে সুস্মিতাকে যে কিভাবে শুটিংটা করবে।
কাজ হচ্ছে, তুমি তোমার দাঁড়ায়।
ও স্যার, ও স্যার, একটু উঠুন।
থ্রি।
ছেলে ঢুকে দিন।
ভালোই থাকবে।
আমার আমার দিকে ভালো বলবে স্যার, কি বলবো দুঃখের কথা, অন্তরে লাগিয়েছে ব্যথা, লাগিয়েছে
কি বলবো দুঃখের কথা অন্তর।
স্যার কি বলবো দুঃখের কথা, অন্তরে লাগছে ব্যথা।
ব্যথা, বা লাগছে ব্যথা যেটা বলবো।
ঠিক আছে, রেডি।
হায় হায় রে, এত সুন্দর মহিলাটাকে কে দুঃখ দিল?
বাস।
বলি কি নাম তোমার মরদের?
নাড়ু গোপাল।
ঘর কোথায়? শোনাই যাবে না, আমি জোরে বলি, আমি জোরে বলি।
One two three ready.
কুড়ুক তো পাই। সরি, ক্যামেরার দিকে খাবো।
One two three ready.
কুড়ুক তো পাই।
এত বড় সাহস শালার! না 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 নাড়ুর হলো।
চোর ডাকাতকে ধরাই আমাদের কাম।
চলো ফলো মি।
Yes sir.
ঠিক আছে,
চলো
বাস বাস, হ্যাঁ বাস।
ইন্সপেক্টর রাজা আমার নাম,
চোর ডাকাতকে ঠেঙাই আমাদের কাম।
রাজা আমার নাম।
Yes sir. Reaction video হইতে থাকতাম না।
লয় স্যার, লয় স্যার, লয় স্যার, যা পড়াশোনা পাইছে।
কই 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 কই।